Good Modicare morning friends, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকটি মানুষের সবথেকে সেন্সিটিভ অঙ্গ হচ্ছে চোখ, আই। তো এই আই এরিয়ার মধ্যে বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়, যেরকম দেখুন চোখের তলায় ডার্ক সার্কেল কিংবা পাফিনেস, এরকম কিন্তু বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে হয় আমাদের। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তো এটা মানে একদম মানে কি বলবো একটা খুব বাজে ব্যাপার যে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাওয়া। তো সেই সম্বন্ধে আজ একটা দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা আপনারা ব্যবহার করলে একদম সেই প্রোডাক্টটার ফ্যান হয়ে যাবেন। তো নমস্কার বন্ধুরা, আমি মৌলি, আমার চ্যানেল Modicare Health বাংলায় আপনাদের সকলকে আরও একবার welcome. তো চলুন প্রোডাক্টটি কি, বেশি দেরি না করে সেই প্রোডাক্টটির গুণাবলী কি, কিভাবে আপনারা ব্যবহার করবেন সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। চলুন শুরু করা যাক। তো যে প্রোডাক্টটির কথা আপনাদের জানাতে চলেছি, প্রোডাক্টটি হলো মোদিকেয়ার শ্লোকা রেঞ্জের under eye cream with ashwagandha and gotu kola. তো অশ্বগন্ধা গোটুকলা ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া রয়েছে, তো সেগুলো আমি পরপর বলে দেবো। এই প্রোডাক্টটি টোয়েন্টি এমএল এর একটা কন্টেন্ট আছে এটি। তো দেখতে ছোট হলেও কিন্তু এর কাজ দুর্দান্ত। এটা আপনারা কিন্তু খুব সহজে বিভিন্ন জায়গায় ক্যারিও করতে পারবেন। ছোট্ট প্রোডাক্টের মধ্যে আর কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে আপনাদের জানিয়ে দিই। তো প্রথমেই বললাম অশ্বগন্ধা, গোটুকলা, এছাড়া রয়েছে almond oil, rice bran oil, glycerin, sunflower seed, wheat germ oil, wheat protein. তো এরকম আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে মেশানো রয়েছে। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলি মূলত dark circle, fine line, puffiness এরকম বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। এই প্রোডাক্টটি কিন্তু আমার কাছ থেকে মানে অনেকেই নিয়েছে, তো মোটামুটি এক মাস কি দেড় মাসের মধ্যে কিন্তু তাদের রেজাল্ট এসে গেছে। তো তারা খুব প্রোডাক্টটিকে পছন্দ করেছে। আপনাদের যে মানে যার যার এই প্রবলেমগুলো আছে তারা অবশ্যই এই ছোট্ট প্রোডাক্টটি পারচেস করুন এবং অবশ্যই এটি ব্যবহার করুন। তো অশ্বগন্ধা কী করে? অশ্বগন্ধা কিন্তু কোলাজেন বুস্ট করে এবং ইলাস্টিসিটি মেনটেন করতে কিন্তু হেল্প করে। এছাড়াও গোটুকলা কী করে? গোটুকলা কিন্তু স্কিনের যে কোনো প্রবলেমের ক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও এই প্রোডাক্টের মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই, যদিও মোদিকেয়ারে কোনো প্রোডাক্টেই মানে কোনো কেমিক্যাল নেই। দেখুন, আমাদের সবথেকে সেন্সিটিভ জায়গা আমি আগেও বলেছি আমাদের চোখ, তো সেই চোখের ক্ষেত্রে খুব সচেতন থাকা দরকার। সেই সব কথা মাথায় রেখে কিন্তু একদম কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট মোদিকেয়ার আমাদের জন্য নিয়ে এসেছে। তো এবার বলি এটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। এটা আপনারা রাতে শোয়ার আগে অ্যাপ্লাই করবেন। আপনাদের যে কোনো একটা আঙুলের সাহায্যে চোখের চারপাশে সার্কুলার মোশনে আপনারা এটা অ্যাপ্লাই করবেন এবং রাতে ছেড়ে দেবেন। তারপর পরের দিন সকালে আপনারা ফেস ওয়াশ করে নিন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আশা করি আমি যা যা বলেছি আপনারা বুঝতে পেরেছেন। তো বুঝতে না পারলে অসুবিধা নেই, কমেন্ট করতে ভুলবেন না, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। তো আজকের মতো এইটুকুই, আবারও আসবো নেক্সট না দারুণ দারুণ ভিডিও নিয়ে, এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।